Hello friend, welcome back to my channel. বহুদিন পরে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। অ্যাকচুয়ালি সময় পাই না ব্লগ বানানোর, জাস্ট কয়েকটা ভিডিও, শর্ট ভিডিও করি, বড় ভিডিও বানানোর কোনো সময় পাই না। এত ব্যস্ত থাকি, এত বিজি এখন কাজের মধ্যে থাকি ছেলে মেয়েকে নিয়ে, তো আমাদের নতুন করে ভিডিও বানানোই হয় না। তা আজকে অনেকদিন পর একটা ভিডিও বানাচ্ছি মেয়েকে নিয়ে, কারণ এই মেয়ে এখন রাত 1টা বাজে, মেয়ে এখনও ঘুম নেই চোখে। সারা রাত কীভাবে দুষ্টুমি করে আমার সাথে সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। এখন রাত কটা বাজে বল? এখন কটা বাজে তুই এরকম করছিস?
হতে পারে।
এখন রাত বাজে 1টা, তোর চোখে ঘুম নেই? হ্যাঁ, দাদা ওইখানে ঘুমোচ্ছে, দাদুর সাথে দিদার সাথে ঘুমোচ্ছে, আর তোর চোখে
দিদার সাথে ঘুমাচ্ছে না,
ঘুমাচ্ছে না। হ্যাঁ, আমি কিন্তু এবার শিয়ালকে সত্যি সত্যি ডাকবো।
ঘুমাতে ঘুমাচ্ছি আমি ঘুমাচ্ছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর ভালো, তুই তো ভালো গল্প বলতে পারিস, তাহলে গল্প বল, একটু গল্প বল, আমরা শুনি সবাই। একটা গল্প বলবি?
আমি ভালো করে ছুবো।
হ্যাঁ না, তুমি তো ভালো করে শুয়েছ।
এই তো আমি এখানে তুলাম।
হ্যাঁ আমা মা শোনো, অনেক রাত হয়ে গেছে তো, এখন ঘুমোতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, হুম।
এখন ঘুমাবা তো? ঘরে যদি সত্যি সত্যি শিয়াল আসবে না?
ওরে বাবা, লুকাই পড়ি,
ওই বাইরে কে কেউ শিয়াল ডাকছে, শিয়াল ডাকছে, দেখেছিস?
আমি লুকাই পড়েছি।
তুমি লুকিয়ে পড়েছো? তাহলে শিয়াল যদি আসে তোর বিছানার তলায় আসবে, দেখিস কেন?
হুম,
এই হচ্ছে মেয়ের পরিস্থিতি।
ঘুমাচ্ছি না, তোরে দাও আর আমি ঘুমাচ্ছি।
রাত 1টা 2টো বেজে যায়, ঘুমোচ্ছে। আমি তাহলে লাইট অফ করে দেবো?
হ্যাঁ, হুম হুম হুম।
হ্যাঁ ঠিক তো, তুই ঘুমোচ্ছিস তো? ঠিক আছে, তাহলে সবাই ঘুমো। সবাই যে দেখছে তোকে, তুই দুষ্টু করিস রাত্রে, রোজ রাতে দুষ্টু করিস, একটা রাতও ঠিক মতো ঘুমাস না। হ্যাঁ, আমি না তোর জন্য ঘুমাতে পারি। হ্যাঁ, আমার তো ঘুম পায়, আমার পায় না ঘুম, আমার তো শেষ।
দেখো আমার দিকে
ওরম করে না, ওরম করতে নেই, ওরম করে লোকে খারাপ বলবে, দুষ্টু করতে নেই বাবা।
করবো।
আমার ঘুমা শোনা মা আমার, তুমি শোনো মা, তুমি একটা গান বলে দাও তো, গান করে দাও তো একটা, মই মই গানটা যেটা তুমি করো।
মই মই
হ্যাঁ, মই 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 মই, কে শিখেছে গানটা, কোথা থেকে শিখেছো?
মই মই
আর কি কি গান জানো তুমি? আর কি কি গান জানো?
কুত্তাল বাচ্চা ফুটফুটে সুন্দর। হ্যাঁ হ্যাঁ
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, হ্যাঁ এটা কোথা থেকে শিখেছো? ফোন থেকে?
হ্যাঁ।
আর কি গান জানো এটা বলো, বলো বলো।
ওই ওই
আমি তুমি এটা ABCD বলো তো, ABCDD এটা বলে দাও তো।
A B C D A B C D A F D
তারপর তারপর
A B C D A D
দুষ্টু করতে নেই, দুষ্টু করে সবাই তোমাকে বাজে বলবে, ব্যাড গার্ল বলবে তোমাকে। কে গুড বয় কে বলো? গুড বয়টা কে?
আমি।
গুড বয় কে আর গুড গার্ল কে?
দাদা।
দাদা কে? দাদা গুড বয়?
হ্যাঁ।
আর তুমি?
Good girl.
হ্যাঁ, তুমি ব্যাড গার্ল।
বাদ।
তুমি ব্যাড গার্ল, এই যে তুমি কথা শোনো না। হ্যাঁ
মানে আছে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ফোন রেখে দিচ্ছি। টাটা বলো তো সবাইকে।
টাটা।
সবাই ভালো থেকো
সবাই ভালো থাকো, টাটা।
বলো। আমাদের চ্যানেলটাই সাবস্ক্রাইব করে দিও বলো।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিল,
সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিল।
আচ্ছা টাটা।
টাটা।